বুধ ও বৃহস্পতিবার থাকছে না সাধারণ ছুটি। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চলবে বেলা এগারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত। অফিস খোলার বিষয়ে এই সিদ্ধান্ত জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আর আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই দুই দিন বলবৎ থাকবে কারফিউ। তবে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এছাড়া খুলবে পোশাক কারখানা, ব্যাংক, দোকান, পুঁজিবাজারও। চলবে দূরপাল্লার গণপরিবহন।
বুধবার সকাল দশটা থেকে চলাচল করবে সারা দেশে নগর ও দূরপাল্লার বাস। পরিবহন মালিকরা বিষয়টি নিশ্চিত করেছেন। খোলা থাকবে বিপণী বিতান। দোকান মালিক সমিতির পক্ষ থেকে জানানো হয়, কারফিউ শিথিল থাকার সময় মার্কেট খোলা থাকবে। এছাড়া খোলা থাকবে ব্যাংক। লেনদেন হবে পুঁজিবাজারেও। চলবে এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। মঙ্গলবার রাতে বৈঠক শেষে বুধ ও বৃহস্পতিবারে কারফিউ শিথিলের ব্যাপারে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। দেশের অন্য জেলাগুলোর কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট জেলা প্রশাসন।
পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে। সরকারি সিদ্ধান্ত হয়েছে যে অফিস আদালতগুলি খুলবে। সেই অফিস আদালত খোলার লক্ষ্যে আমরা কারফিউ শিথিল করেছি দশটার থেকে পাঁচটা পর্যন্ত।
এছাড়া মালিকদের সঙ্গে বৈঠক শেষে পোশাক কারখানা খোলা রাখার বিষয়টি জানান তিনি।
আপনারা আগেই তাদেরকে একটু ব্রিফ করে দিয়েন যে এটা কোনো শ্রমিক আন্দোলন নয়, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা ছাত্রদের একটি কোটা আন্দোলন ছিল। সেইখানে শুধু এটা ছাত্রদেরই ব্যাপার, এখানে শ্রমিক কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের এখানে কিছু নেই।
ঢাকা মহানগর পুলিশ জানায়, গার্মেন্টস শ্রমিকরা অফিসের পরিচয়পত্র দেখিয়ে কর্মস্থলে যেতে পারবেন।
এবং করে আমরা এই রাত্রে আমরা বসি।
Redwan Ahmed, D B C News, Dhaka.